টিপিএসসির পরীক্ষা দু হাজার ষোলো, টিপিএস অ্যান্ড টিসিএস পরীক্ষা গ্রেড টু পরীক্ষা দুই হাজার আঠারোতে, দুই হাজার আঠারোতে এই প্রশ্নটা কিন্তু এসেছে পরীক্ষাতে, ঠিক আছে, টিপিএসসির মধ্যে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। গুড মর্নিং প্রিয় ত্রিপুরা ফায়ার সার্ভিস পরীক্ষার প্রার্থীরা। তো আমি আবারও বলছি, শুধু যে জিকেগুলো ত্রিপুরা ফায়ার সার্ভিসের পরীক্ষার কাজে লাগবে তা না, অন্যান্য পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন করবেন। তো বিশেষ করে এটা আমাদের Target হচ্ছে ত্রিপুরা ফায়ার সার্ভিস এক্সামের জন্য। এর আগে আমি আপনাদেরকে যে ক্লাস দুইটা পার্ট ক্লাস করেছি আমরা এটা থেকে এটা থেকে আজকে আমাদের তিন নম্বর ক্লাস হবে, ঠিক আছে। এর আগে আমি এখানে আপনাদের সাতাশ নম্বর পর্যন্ত প্রশ্ন দিয়েছিলাম, উত্তর দিয়েছিলাম। আজকে আমাদের সেকেন্ড পার্ট, মানে তিন নম্বর ক্লাসের সেকেন্ড পার্ট, এটা আমরা আজকে সেকেন্ড পার্ট থেকে আমরা ক্লাসটা শুরু করবো, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, ফায়ার সার্ভিসের আমাদের যারা মক টেস্ট গ্রুপে যুক্ত হয়েছে নোটস নেওয়ার পরে তাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণ, কারণ হাতের সময় খুবই কম, আর মাত্র এক মাস সময়, আমরা সম্পূর্ণ ইম্পর্টেন্ট সব কিছু সেই গ্রুপে আমরা শেয়ার করে দিচ্ছি, সেখানে প্রিপারেশন নিচ্ছেন, ঠিক আছে। আর ইউটিউবে যত যতটুকু সম্ভব হচ্ছে আমরা আপনাদেরকে ইউটিউবেও আমরা ক্লাস করাচ্ছি, ইউটিউব প্লাস ফেসবুকে আমরা ক্লাস দিচ্ছি আপনাদের জন্য ফ্রিতে, ঠিক আছে। তো হাতের সময় খুবই কম, কভার করা যাচ্ছে না, তার জন্য আজকে সকালেই ভিডিওটা আপলোড করা। আপনারা চেষ্টা করবেন, সময় হাতে খুবই কম, সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়ার জন্য এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা মক টেস্ট গ্রুপ রয়েছে সেটাতে যুক্ত হওয়ার জন্য। যুক্ত হতে হলে স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা নোটস নেওয়ার পরে আমরা আপনাদেরকে সম্পূর্ণ নোটস এবং আপনাদেরকে গ্রুপে যুক্ত করে দেবো, ঠিক আছে। তো আজকের প্রথম প্রশ্ন সেকেন্ড পার্ট থেকে আমরা দেখে নিচ্ছি, ছোটো থেকে বড় ক্রমে আয়তনের ভিত্তিতে ভারতের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরার অবস্থান কততম? আমি যতগুলো প্রশ্ন আপনাদেরকে দেব আমাদের গ্রুপে হোক বা ইউটিউব ক্লাসে আমি যা পারি দেই, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। তো ছোট থেকে বড় ক্রমে, ঠিক আছে, আয়তনের ভিত্তিতে ভারতের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরার অবস্থান কততম? From smallest to largest, what is the rank of Tripura in term of areas among Indian state? সেটা হচ্ছে থার্ড, ঠিক আছে, সেটা হচ্ছে থার্ড, অর্থাৎ তিন নম্বর। ছোট থেকে বড় ক্রমে আয়তনের ভিত্তিতে ভারতের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরার অবস্থান কততম? সেটা হচ্ছে তিন নম্বর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখুন, ত্রিপুরার মোট ভৌগোলিক আয়তন কত? The total geographical area of Tripura is about, আশা করি আমরা এটা সবাই জানি, সেটা হচ্ছে ten thousand ten thousand four hundred ninety one square kilometre, ঠিক আছে, অপশন এ কারেক্ট আনসার। পরের প্রশ্ন দেখুন, ত্রিপুরা তিন দিকে তিন দিক থেকে কোন দেশের দ্বারা বেষ্টিত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন, আমরা আশা করি সবাই জানি, ঠিক আছে। Tripura is a surrounded on three sides by the by the deltaic basin of which of the following countries? যেটার আনসার হবে বাংলাদেশ, অপশন বি হয়ে যাবে অ্যাবসলিউটলি রাইট আনসার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে, ত্রিপুরা তার দীর্ঘতম সীমান্ত ভাগ করে কোন রাজ্যের সাথে? ত্রিপুরা শেয়ার, ঠিক আছে, Tripura shares its its longest border with which of the following states countries, ঠিক আছে। সেটা আমরা আনসার আমরা অবশ্যই প্রত্যেকে এটার আনসার আশা করি জানি, উত্তর হবে বাংলাদেশ, ঠিক আছে? Option C correct answer. Next প্রশ্ন হচ্ছে ত্রিপুরা তার পূর্ব সীমান্ত ভাগ করে কার সঙ্গে? ঠিক আছে, what Tripura shares its eastern boundary with, মানে ত্রিপুরা তার পূর্ব সীমান্ত ভাগ করে কার সঙ্গে, কোন রাজ্যের সঙ্গে? সেটা হবে মিজোরাম, অপশন এ। মনে রাখবেন অপশন এ রাইট আনসার হচ্ছে অপশন এ মিজোরাম। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন ত্রিপুরার ভৌগোলিক স্থানাঙ্ক কি? ত্রিপুরার ভৌগোলিক স্থানাঙ্ক কি? What is the geographical geographical coordinates of the state of Tripura? তো option A B C D থেকে রাইট আনসার হবে অপশন বি। আপনাদের অপশন বি হচ্ছে আপনাদের একদম কারেক্ট আনসার, ঠিক আছে? এখানে বলতে যাচ্ছি না, আপনারা লিখে নেবেন, ঠিক আছে? তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন, ত্রিপুরায় ত্রিপুরায় কর্কটক্রান্তি রেখার সবচেয়ে নিকটবর্তী স্থান কোনটি? ত্রিপুরায় ত্রিপুরায় কর্কটক্রান্তি রেখায় রেখার সবচেয়ে নিকটবর্তী স্থান কোনটি? The place located nearest to the Tropic of of Cancer in Tripura is কোনটি হবে? সেটা হবে উদয়পুর, অপশন এ, ঠিক আছে? অপশন এ হচ্ছে উদয়পুর। নেক্সট প্রশ্ন হচ্ছে ত্রিপুরার ত্রিপুরা ত্রিপুরার ভূতত্ত্ব কোন ধরনের শিলা দ্বারা প্রতিনিধিত্ব করে? প্রতিটা প্রশ্ন very important. Geology of Tripura is represented by which type of rocks? ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। অপশন এ হচ্ছে আপনাদের একদম option A sedimentary rocks, option A correct answer, ঠিক আছে? নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হচ্ছে সাম্প্রতিক বন্যা আমানত আমানত ত্রিপুরার কোন জেলার বৃহৎ অংশ দখল দখল করে আছে? সাম্প্রতিক বন্যা আমানত ত্রিপুরার কোন জেলার বৃহৎ অংশ দখল করে আছে? The recent the recent fluvial deposits occupy a large part of which district of Tripura? Answer কি হবে? আনসার হবে South Tripura district, option B সঠিক উত্তর, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ত্রিপুরা রাজ্যের উচ্চতা কত? ত্রিপুরা রাজ্যের উচ্চতা কত? What is the altitude of the state of Tripura? সেটা হবে আপনাদের অপশন সি সাতশো আশি আশি M to one fifty one M, ঠিক আছে? অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন যদি আমরা দেখতে চাই, পরের প্রশ্ন কি দেখুন, পরের প্রশ্ন হচ্ছে লুঙ্গা শব্দটি ত্রিপুরার কোন বৈশিষ্ট্য নির্দিষ্ট বৈশিষ্ট্য নির্দেশ করে? ঠিক আছে, লুঙ্গা, তো the the term Lunga is used for which of the following features of Tripura? Right answer হবে অপশন এ, আপনাদের অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, the flat land in the valleys, option A হয়ে যাবে একদম কারেক্ট। নেক্সট প্রশ্ন দেখুন, দেখুন, নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের টিলাজ শব্দটি ত্রিপুরার কোন বৈশিষ্ট্য নির্দেশ করে? ঠিক আছে, the term Tilas specifies which of the following features of the state of Tripura? উত্তর হবে আপনাদের option C, the high land or or hillocks, ঠিক আছে, the high lands or hillocks, option C correct answer. Next প্রশ্ন, ত্রিপুরার পাহাড়গুলি উচ্চতা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কোন দিকে বৃদ্ধি পায়? In Tripura the elevation of the hills hills gradually increases in which direction? Option C হবে সঠিক উত্তর। আপনাদের আমি দেখাচ্ছি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখুন, option C from west to east, ঠিক আছে, option C from west to east. তারপরের প্রশ্ন হচ্ছে ত্রিপুরায় কতটি প্রধান পাহাড় শ্রেণী রয়েছে? ত্রিপুরায় কতটি প্রধান পাহাড় শ্রেণী রয়েছে? How many principal hill range are there in the state of Tripura? উত্তর হবে six, option D right answer হচ্ছে option six, option sorry option D six উত্তর, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, ত্রিপুরার দীর্ঘতম পাহাড় শ্রেণী কোনটি? ত্রিপুরার দীর্ঘতম পাহাড় শ্রেণী কোনটি? The longest hill range of Tripura is, এই প্রশ্নটা কিন্তু টিপিএসসির পরীক্ষা দু হাজার ষোলো, টিপিএস এন্ড টিসিএস পরীক্ষা গ্রেড টু পরীক্ষা দুই হাজার আঠারোতে দুই হাজার আঠারোতে এই প্রশ্নটা কিন্তু এসেছে পরীক্ষাতে, ঠিক আছে, টিপিএসসির মধ্যে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা হচ্ছিল কি, the longest hill range of Tripura is, সেটা হচ্ছে জম্পুই, অপশন অপশন ডি জম্পুই, ঠিক আছে, জম্পুই। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন ত্রিপুরার পূর্বতম পাহাড় শ্রেণীর নাম কি? ঠিক আছে, ত্রিপুরার পূর্বতম পাহাড় শ্রেণীর নাম কি না name the eastern most hill range of Tripura state. উত্তর হবে আপনাদের জম্পুই, অপশন এ জম্পুই, ঠিক আছে। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে জারিমুরা পিক কোন পাহাড়ের অন্তর্ভুক্ত? Jarimura peak belongs to which mountain? এই প্রশ্নটা আপনাদের টিপিএসসি পরীক্ষার টিপিএসসি পরীক্ষা দু হাজার উনিশে দু হাজার উনিশে কিন্তু পরীক্ষাটা পরীক্ষাতে প্রশ্নটা এসেছে এবং রাইট আনসার হচ্ছে আপনাদের আটারমুড়া, অপশন সি হয়ে যাবে একদম সঠিক উত্তর আটারমুড়া। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন ত্রিপুরার পশ্চিম পাহাড় শ্রেণী কোনটি? ত্রিপুরার পশ্চিম পাহাড় শ্রেণী কোনটি? Which one of the following is the western most hill range of Tripura? এই প্রশ্ন প্রশ্নটাও আপনাদের T P S C and T C S grade two দু হাজার কুড়িতে দু হাজার কুড়িতে প্রশ্ন এই প্রশ্নটা এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তো আনসার হবে কি? আনসার হবে আপনাদের লংতরাই, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে, ত্রিপুরার সবচেয়ে নিচু পাহাড় শ্রেণী কোনটি? Which of the following is the lowest hill range of the state of Tripura? উত্তর হয়ে যাবে বড়মুড়া, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে হচ্ছে দেখতে পাচ্ছেন ত্রিপুরার দক্ষিণ জেলার মধ্যে কোন পাহাড় শ্রেণী অবস্থিত? ঠিক আছে, ত্রিপুরার দক্ষিণ জেলার মধ্যে কোন পাহাড় শ্রেণী অবস্থিত? Which hill range lies in South Tripura district of Tripura state? সেটা হচ্ছে আপনাদের অপশন এ দেবতামুড়া। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আজকের তিন নম্বর যে আপনাদের যে Target ফায়ার সার্ভিসের জন্য ক্লাস, আজকে তিন নম্বর কমপ্লিট হলো। হ্যাঁ, আমরা চেষ্টা করবো প্রত্যেকদিন আপনাদেরকে আমরা যদি পারি সময় নিয়ে, কিন্তু একটা জিনিস বলে দেই, পরীক্ষা সামনের মাসের চোদ্দো তারিখ, হ্যাঁ, ত্রিপুরার জিকেতেই ক্লাস শেষ নয়, সিলেবাস শেষ নয়। এখানে ত্রিপুরা জিকে আছে, ইন্ডিয়ান জিকে আছে, ন্যাশনাল জিকে আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ইত্যাদি আছে। এগুলো এক মাসে ইউটিউবে ক্লাস করে আমি যত চেষ্টা করি দেওয়া সম্ভব না। দিনে যদি পাঁচটা ভিডিও দিই তারপরেও কভার করা সম্ভব না। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন আমার কাছ থেকে না নিলেও যেখান থেকে খুশি নেওয়ার চেষ্টা করবেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়ার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হবেন। গ্রুপে আমরা সব কিছু দিনরাত এক করে সেখানে আমরা চেষ্টা করছি সেগুলো কভার করার জন্য। তো গ্রুপে যুক্ত হতে হলে শুধুমাত্র নোটস নিলেই আপনাদেরকে নোটসের সাথে সাথে গ্রুপে যুক্ত করে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।